আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো খুব সহজভাবে অল্প তেল মশলায় কীভাবে কাঁকরোল দিয়ে মাছ রান্না করতে হয় এবং খুব মজাদার এই রেসিপি। ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে। আশা করি একবার হলেও তোমরা বাসায় ট্রাই করবে। ট্রাই করে তারপর আমাকে বলবে কমেন্টের মাধ্যমে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। তো আমি বিশ্বাস করি যে 100% তোমাদের ভালো লাগবে। যে কেউ একবার এই রেসিপিটা বাসায় ট্রাই করলে আশা করি বারবার খেতে চাইবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, কিভাবে আমি এই অল্প তেল মশলা এই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো, মাছ দিয়ে কাঁকরোল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কাঁকরোল এবং আলু। তো তোমরা চাইলে শুধু কাঁকরোল দিয়ে রান্না করতে পারো। তো তার সঙ্গে আমি আলু নিয়েছি, আর এদিকে আমি নিয়েছি মাছ। তো এগুলো সবার আগে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর এই হচ্ছে মাছের ডিম। তো আমি মাছগুলো আর এই কাঁকরোলগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব, নিয়ে আমি এগুলো ভেজে নেব। এগুলো আমি সব মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তো দেখো, নুন হলুদ দিয়ে মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ভাজবো। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দিয়ে দিলাম। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এখন কাঁকরোলগুলো ভেজে নেব। এখন কাঁকরোল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি।
কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজগুলো যতক্ষণ না নরম হয়ে যাবে ততক্ষণ আমি তেলে ভেজে নেব। তো এটাতে আরেকটুখানি তেল দিতে হবে। তো সব তেল যেহেতু টেনে গেছে, তো আর একটু তেল দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজটা নরম করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি বাকি মশলাগুলো এটাতে দিয়ে দেব। তো এখানে আছে স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ, আদা রসুন বাটা 1 চা চামচ, জিরে 1 চা চামচ আর মরিচ বাটা 2 চা চামচ। তো তোমরা কে কীরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিও। তো এই মশলাগুলো খুব ভালোভাবে আমি এখন কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে শিখবে এবং অন্যদেরকে শেখানোর সুযোগ করে দেবে। তো আমি প্রতিদিন ভিডিও দেই, তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবে। এবং তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার খুব ভালো লাগে, পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আরও বেশি বেশি করে উৎসাহ দেয় আমাকে। তো তাই আমি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে নিজে শিখবে এবং অন্যদেরকে শেখার সুযোগ করে দেবে। তো আমি চাই যাতে যারা রান্না জানে না বা রান্না করতে পারে না কিভাবে করতে হয় সেইটাই সহযোগিতা করার জন্য এই ভিডিও দেওয়া। তো আশা করি নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো দেখো মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। তো এখন আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। তো দেখো মাছগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব পানি। তো আমি এখন 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু যতদূর সম্ভব অল্প তেল মশলায় রান্না করার চেষ্টা করি। তো এখন এগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেব এই ভেজে রাখা আগে থেকে আলু আর কাঁকরোলগুলো।
আমি আর অল্প একটু পানি দেব। এইরকমই ঝোল থাকবে, তো আর একটু দিয়ে দিচ্ছি। তো কাঁকরোল আর আলুগুলো তো এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, তো এগুলো সেদ্ধ হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢেকে দিচ্ছি, ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে দেখানো হয়নি, অফ স্ক্রিনে আমি মাছের ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। তো তোমরা অবশ্যই মাছের ডিম দেওয়ার হলে যখন ঝোলটা ফুটে উঠবে তখনই কিন্তু মাছের ডিমটা দেবে। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে এগুলো নামিয়ে নেব। তো আমি আর 1 মিনিটের মতো চুলার উপর রেখে নামিয়ে পরিবেশন করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।
তো দেখো আমার রেসিপিটা একদম কিন্তু তৈরি। তো আশা করি এই রেসিপি হলে পরে কিন্তু এই মাছ আর কাঁকরোলের রেসিপি হলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু এটা দিয়ে মন চাবে বারবার ভাত খাবো, মানে ভাত খাই। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করতে। যদি ভালো লাগে নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।